সবাইকে স্বাগত বাংলার পর্দায় যারা যুক্ত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সিলেটের মাটিতে পা রাখলেন যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি সিলেট এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সিলেট ৩ আসন বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম.এ. মালিক সাহেব এই মুহূর্তে সিলেটের আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরে এই মুহূর্তে এসে পা রাখলেন এবং উক্ত এই আজকে বিমানবন্দরে পা রাখার ফলে বিএনপির জেলা মহানগরের নেতৃবৃন্দ ইতিমধ্যে এসেছেন এবং সকলে মিলে আনন্দ উদ্দীপনা বা উচ্ছ্বাস করছেন বা স্লোগানে স্লোগানে মুখরিত করছেন। আজকের এই বিমানবন্দর আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য ভক্ত সমর্থকরা এসেছেন আজকে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা যুক্তরাষ্ট্র বিএনপি সভাপতি এম.এ. মালিককে, এবং এই মুহূর্তে তার ভক্ত অনুরাগীরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড এবং তারা কিন্তু সকলেই আসলে স্লোগান তুলছেন এবং সাথে রয়েছেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়াসলতি সহ আরো অসংখ্য নেতৃবৃন্দ এসে এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে আসলে অনেক বেশি একটু বিশৃঙ্খল পরিস্থিতি হচ্ছে, কারণ ভক্ত অনুসারী যারা আছেন তারা কিন্তু আসলে নেতাকে একটি মুহূর্ত দেখার জন্য বা কুশল বিনিময় করার জন্য খুব বেশি এক্সাইটেড হয়ে আছেন। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, প্রত্যেককে বলবো যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। রয়েছি সিলেটের আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরে। এই মুহূর্তে সিলেটের মাটিতে পা রাখলেন যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সিলেট ৩ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এম.এ. মালিক সাহেব। এবং আমরা লক্ষ্য করছি যে এম.এ. মালিক সাহেবকে আজকে বিমানবন্দরে আসলে স্বাগত জানানোর জন্য সিলেট জেলা মহানগর বিএনপির শত শত নেতাকর্মীরা এসে জড়ো হয়েছে এবং সকলকে অনেক।
দেখছেন এই মুহূর্তে যুক্তরাজ্য বিএনপির
এবং এখানে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে ভক্ত অনুসারী যারা আছেন, সুপ্রিয় দর্শক যারা দেখছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন। তারার মানছে রে বা দেয় না, তারার মানছে। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
প্রত্যেককে ধন্যবাদ, শেয়ার করে দিবেন প্রিয় দর্শকবৃন্দ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের সাথে রয়েছি, আমি শাহিন আলম দেখার চেষ্টা করছি। এই মুহূর্তে সিলেটের আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরে এসে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সিলেটের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব এম.এ. মালিক সাহেব। আমরা সরাসরি দেখার চেষ্টা করছি।
আন্তর্জাতিক বিমানবন্দরে আসছেন।
দুর্বার আন্দোলন প্রতিরোধ গড়ে তুলেছিলেন আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম.এ. মালিক তাদের মধ্যে অন্যতম। আজকে শহীদ জিয়ার আদর্শের সাচ্চা সৈনিক বাংলাদেশে শেখ হাসিনার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করতে যিনি সাহসিকতার সহিত প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তিনি আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম.এ. মালিক। আজকে উনি স্বদেশের মাটিতে পদার্পণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ যারা আজকের এই সম্বর্ধনা সভায় উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি, বহির্বিশ্বে শেখ হাসিনার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য যিনি জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, জনাব এম.এ. মালিক এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
মালিক ভাইয়ের আগমন,
সারা বাংলার জিয়ার শরীফ মালিক ভাইয়ের আগমন, লিটন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
হোয়াটসঅ্যাপ ফোন দিও না, আমি লাইভ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে সিলেটের সাবেক বর্তমান কাউন্সিলর এবং এখানে সাবেক মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এখানে এবং সাবেক প্যানেল মেয়র, এখানে সাবেক আমরা আইনজীবী ফোরামের প্রেসিডেন্ট এবং ভিপি, এবং এখানে আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মী এবং সিলেটের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের অত্যন্ত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা,
তুমি হোয়াটসঅ্যাপ ফোন দিও না, হোয়াটসঅ্যাপ ফোন দিও না, আমি পরে ঘুরে গেলাম। ওই লাইভ, আমি লাইভ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ ফোন দিও না।
সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাকচুয়ালি এবার আসছি, আমি আপনাদের সবার দোয়া নেওয়ার জন্য। আমি হজে যাব আমার ওয়াইফকে সাথে করে নিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হিসাবে আমি ওনার সাথেই আসছি, আমাদের সেক্রেটারি সাহেব আসছে। আমরা আপনাদের বাংলাদেশের বিষয়, বাংলাদেশের আনন্দে প্রবাসীরা আনন্দিত হয়, খুশি হয়। বাংলাদেশের দুঃখে প্রবাসীরা খুব বেশি কাঁদে। এবং আমরা এই হযরত শাহজালালের পুণ্যভূমি সিলেটে প্রবাসীরা, আমি এজ এ প্রবাসী হিসাবে আমরা গত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে প্রবাসীরা যে কষ্ট করেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের দিক নির্দেশনায় এই গত 16 বছর বিএনপি মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন করেছে এবং আমরা বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করতে চাই, তার সাথে লেটেস্ট এবং যত মানুষ এই দেশের জন্য জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা বাংলাদেশের এই যে সার্বিক পরিস্থিতি দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই সরকারকে উনি সময় দিয়েছেন এবং এই সরকার ঘোষণা দিয়েছে ডক্টর ইউনূস সাহেব যে এই ডিসেম্বরে ওনারা নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, আমরা বিশ্বাস করি জনগণের ম্যান্ডেট নিয়ে তারা সরকার গঠন করবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে উনি জাতীয় সরকার গঠন করবেন, 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন রাষ্ট্র মেরামতের জন্য। আজকে অনেক সময় অনেকভাবে আমরা দেখছি বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীদেরকে আমরা কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আওয়ামী প্রবাসীদের অনেক বাড়িঘর, আওয়ামী লীগ ফ্যাসিস্টরা এখন পর্যন্ত সিলেটের বিভিন্ন।